আমার আজকের ডেলিভারি খাবার, আজকে হচ্ছে একটা বিয়ের অনুষ্ঠানের আমি খাবার দিচ্ছি। প্রায় হচ্ছে চল্লিশ জনের খাবার আর কি ডেলিভারি আজকে। এখানে দেখাও, এটা হচ্ছে চিকেন মানে রোস্ট, চিকেন রোস্ট আলাদা। এখানে হচ্ছে চিকেন রোস্ট, এখানে হচ্ছে দশ কেজি গরুর মাংসের রেজালা, আর হচ্ছে এটা হচ্ছে কাবাব, এটা হচ্ছে পাতিলাটা দেখাও, আমি যে সাজাইতেছি, কাছে আসো, আবার দূরে যাবা কাছে যাইবা, আমি কি কাজটা করতেছি ওটা দেখাইবা।
রানের থাল কই? বক্স এটা?
না না, এই যে এখানে রানের থালটা দিছি চিকেনের।
এটা কি সাজাই দিতে হইছে?
হুম, চল্লিশ piece. Okay, okay, you call this receiver number, receiver number Jitu.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম, রান্নাবান্না দিয়ে ব্লগটা শুরু করলাম। তো এর আগের ব্লগে আপনাদের বলেছিলাম যে আমার একটা বড় অর্ডার ছিল, কয়েকদিন আগে একটা বড় অর্ডার আসছিল, ওটা ডেলিভারি দিয়েছি, প্রায় চল্লিশ জনের খাবার আর কি, একটা বিয়ের অনুষ্ঠানের। তো সেটার প্রিপারেশনটাই একটু দেখাচ্ছি। তো এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন চিকেনটা ভিজায় রাখছি, মুরগিটা। এখানে হচ্ছে প্রায় আশি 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 নব্বই নব্বই পিস এখানে চিকেন, প্রায় নব্বই পিস, না নব্বই পিস না আর একটু বেশি হবে, নব্বই পিস চিকেন আর কি। তো যে বিয়ের অনুষ্ঠানটা সেটার জন্য হচ্ছে আশি পিস চিকেন লাগবে। আরেকজনের আরেকটা অর্ডার আছে, সেটা হচ্ছে আট পিস চিকেন লাগবে, আট থেকে দশ পিস আর কি। মানে এক একজন একটা ছোট্ট অর্ডার, আর এক আরেকজনের বিয়ের একটা বড় অর্ডার এই আর কি। তো এই যে মশলাগুলো কিন্তু আমি একদম যেদিন রান্না করছি ওদিনই একদম ফ্রেশ মশলাটা আমি নিছি, কারণ হচ্ছে ফ্রেশ মশলা দিয়ে রান্না করলে রান্নাটা অনেক মজা হয়। তো যখন স্পেশাল কোনো ই থাকে, আমার অর্ডার থাকে, যেহেতু এটা একটা বিয়ের অনুষ্ঠানে যাবে, তো এজন্য এটা কিন্তু একটা স্পেশাল অর্ডারই বলা যায়। তো একদম আমি যেদিন রান্না করছি ওদিনই আমি আর কি মশলাটা রেডি করছি, প্রায় সব মশলাই আমি ওদিন রেডি করছি। একটু কষ্ট হয়েছে, তো কষ্ট তো হবেই, জিনিস ভালো দিতে গেলে বা ভালো করতে গেলে তো একটু কষ্ট হয়, সব কিছুতেই একটু কষ্ট হয়। তো এই যে আমি হচ্ছে চিকেনগুলো ভেজে নিচ্ছি, ওই তো বলে বলা যায় প্রায় একশো পিসের কাছাকাছি হচ্ছে চিকেন ছিল, কারণ একটা দুইটা মুরগি কিন্তু একটু বেশি নিতে হয়, কারণ অনেক সময় এতগুলা রান্না অনেক সময় দুই একটা চিকেন ভেঙে যেতে পারে বা ছুটে যেতে পারে, তখন যখন বেশি অর্ডার আসে তখন কিন্তু আমরা দুই একটা মুরগি বেশি নেই। তো এই আর কি, আমাদের মতো বাবুর্চিদের মতো তার বড় পাতিলা থাকে না বা বড় চুলাও ঘরে সেই ব্যবস্থা করা যায় না, তো একটু কষ্ট করেই দুইবার তিনবারে রান্না করতে হয়, আর বেশি হলে একটু সমস্যা হয়ে যায়, যার কারণে চিকেনটা একটু বেশি নিতে হয়, যে যে মানে ভেঙে গেলে কয়েকটা পিস তখন আমরা ওই মানে ওইটা কাভার করতে পারি, এই আর কি। তো এই যে দেখেন চিকেনটা আমি ভেজে ভেজে রাখতেছি, আর আরেকজনের যে দুইটা মুরগি ছিল ওইটাও আলাদা ভেজে রাখছি, আর হচ্ছে বাকি পিসগুলো এই যে ভেজে ভেজে রাখতেছি। যেহেতু বেশি মুরগি আমি রোস্ট করব তো ওইভাবে আর কি করার চেষ্টা করতেছি, একটু কড়া করে ভাজছি, যেহেতু বেশি মুরগি, বেশি মুরগি হলে একটু কড়া করেই ভাজতে হয়, না হলে কিন্তু এইসব এই যে রোস্টের মুরগিগুলো কিন্তু অনেক ছোট থাকে, একদমই কষানোর আগেই গলে যায়। তো এই যে আমার মশলাটা, রোস্টের মশলাটা কিন্তু একদম সুন্দর মতো কষাই নিছি, আমি কিন্তু দুই চুলায় বসাই দিছি। তো এই প্রায় একশো পিসই ধরা যায়, একশো পিস মুরগি আমি হচ্ছে চারবারে রান্না করছি, চার পাতিলায়, তো চার পাতিলায় রান্না করছি। তো এই যে আস্তে আস্তে দিচ্ছি আর কি। আর বলা যায় আলহামদুলিল্লাহ, যেহেতু এটা আগের ভিডিও, কয়েকদিন আগেই কিন্তু আমি এই ডেলিভারিটা দিয়েছি বিয়ের অনুষ্ঠানের। মানে কি বলবো, আমার কষ্টটা আসলেই সার্থক হয়েছে। আমার কষ্টটা আমি যখন আপু মানে যখন বিয়ের অনুষ্ঠানের যে এটা মানে যেদিন আমি ডেলিভারিটা দেই ওটা মানে চারটার মধ্যে আপু যে একটা কমিউনিটি সেন্টার ভাড়া করছে, কমিউনিটি সেন্টার না ওটা একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে ভাড়া করছে। তো ওইখানে আর কি আমি খাবারটা পাঠাতে হবো। তো ওইখানে খাবারটা পাঠানোর পর দুই এক ঘন্টা পরেই আপু সাথে সাথে ফোন দিছে যে আপু আপনার খাবার তো পুরা হিট, মানে আপনার খাবার সত্যি অসাধারণ হয়েছে, আমার গেস্ট মানে এত এত প্রশংসা করছে, এত ভালো বলছে বা সবাই এত খুশি হয়েছে, আমাকে অনেক অনেক ধন্যবাদ দিছে। মানে ওই কথাটা শোনার পর মানে আমার যে কী শান্তি লাগছে, মানে এটা মানে বলার বাহিরে, আমি বলে আপনাদের বোঝাতে পারবো না যে এত খুশি লাগছে বা এত মানে শান্তি পাইছি। আপুও প্রায় দুই ঘন্টা পরেই আমাকে কল দিয়ে দিছে যে আপু খাবার মানে অসাধারণ হয়েছে, সবাই এত পছন্দ করছে। আর হচ্ছে যেহেতু বেশিরভাগ গেস্ট আপুর বাঙালি ছিল, আপুর হচ্ছে অনেক গেস্ট দেশের বাইরে থেকে আসছে, আবার কিছু দেশ থেকে আসছে। তো এই আর কি, যে আপু খাবারটা অর্ডার করছে সে আমার কাছ থেকে প্রায় চার, আমি মানে ডেলিভারি কাজ করি প্রথম থেকেই আপু নেয়, এই চার বছর হয়ে গেছে প্রায়। তো প্রথম থেকেই আপু আমার খাবার নেয় সব সময়, মানে আমার কোনো সমস্যা থাকলে আপু বলবে যে ঠিক আছে আপু, তাহলে আমি আপনার আপনার সুবিধা অনুযায়ী ডেট ফালাই, যে গেস্ট আসুক বা ঘরে রান্না হোক যেটাই হোক, আপু সবসময় আমার কাছ থেকে খাবার নিবে। তো আমি এই যে দেখতে পাচ্ছেন এই চিকেন কিন্তু একটার পর একটা রান্না করতেছি, এভাবে তিন চারবারে চারবারে রান্না করছি। লেগ পিসগুলো আলাদা রান্না করছি, বেস্ট পিসগুলো আলাদা রান্না করছি। তো এভাবে আর কি করতেছিলাম। আর হচ্ছে আসলে এইসব রান্নাবান্না জাস্ট এখন সে দেখাচ্ছি, ভিডিও একটু একটু করে করে রাখছি, কিন্তু ওইভাবে তো আর শেয়ার করা সম্ভব না। তো এখানে আমি হচ্ছে মুরগিটা কষানোর পর ভালো করে কিন্তু কষায় নিছি। কষানোর মধ্যে কিন্তু চিকেনটা একটু বেশি করে সিদ্ধ করে নিতে হবে। তারপরে হচ্ছে আমি যে পুরাটাই কিন্তু দুধের উপরে আমি রান্না করি। এই চিকেনে কিন্তু একটা মানে কি বলবো একটুও পানি যায় না, পুরাটা আমি ঝোল গ্রেভি যেটাই হোক একদম সব সময় আমি দুধের উপরে চিকেনটা রান্না করি। যেহেতু এটা রোস্ট আর হচ্ছে মোরগ পোলাও দুইটাই কিন্তু আর কি একসাথে রান্না করতেছি, কারণ মোরগ পোলাও চিকেনটা ওই রোস্টের মতোই রান্না করতে হয়। তো রোস্ট আলাদা আপু অর্ডার করছে চল্লিশ পিস, আর মোরগ পোলার জন্য আলাদা চল্লিশ পিস। তো এই আর কি, তো আমি দুইটা একসাথে রান্না করে ফেলছি, পুরাটা দুধের উপরে রান্না করছি। আর এটা আমি সবসময় রান্না করি এভাবেই। তো আর এখানে হচ্ছে যেহেতু কাবাবের অর্ডার ছিল, কাবাবগুলো আমি ভেজে নিছি। কাবাব তো আগেই তৈরি করে ফ্রিজে রাখছি। আর এই এই পোলাওর চাল কষানোর মাঝখানে মাঝখানে আমি আবার কাবাবটাও ভেজে নিচ্ছি। কাবাবটা কিন্তু যেহেতু ফ্রোজেন কাবাব ভাজতে কিন্তু একটু সময় লাগে, তো এই জন্য আর কি একটু আগে আগে ভেজে নিচ্ছি। আর হচ্ছে এখানে আমার পোলাও রান্নাটা কিন্তু এক বেশ হয়ে গেছে। তো চল্লিশ জনের জন্য যতটুকু পোলাও দরকার ওই ওইভাবেই আমি রান্না করছি। তো দুই পাতিলা, এটা কিন্তু অনেক বড় একটা পাতিলা, এই পাতিলা প্রায় চার কেজি পোলার পোলার চাল একদম সুন্দর মতো হয়। তো এই বড় পাতিলাটা আমার একটা আছে, আরেকটা আমি আরেক ভাবির কাছ থেকে আনছি, আমাদের এলাকায় থাকে ওই ভাবি, তো ওনার কাছ থেকে আনছি। হ্যাঁ, দুইটা পাতিলা আমার বড় অর্ডার আসলে মাঝে মধ্যে নিয়ে আসি, কারণ এই বড় পাতিলাগুলো আমি পরে আর খুঁজে পাই নাই, একটাই পাইছিলাম পরে আর খুঁজে পাই নাই। তো এই আর কি। আর এখানে হচ্ছে যে দেখতে পাচ্ছেন গরুর মাংসটা, গরুর মাংসের রেজালা এটা।
তো এটা মানে আপু বললো গরুর মাংসের রেজালাটা অসাধারণ হয়েছে, গরুর মাংসের রেজালাটাও সবাই অনেক পছন্দ করছে, আসলেই খুবই সুন্দর হয়েছিল, মানে এত সুন্দর ফ্লেভার বের হয়েছে। আর হচ্ছে একদম ফ্রেশ গরুর মাংস দিয়ে রান্না করে দিছি, তো আসলে এই জন্য আরও বেশি মজা হয়েছে। আর এখানে হচ্ছে কাবাব আর এই হচ্ছে চিকেন রোস্ট যেটা, এটা আমি আলাদা চল্লিশ পিস বেড়ে রাখছি। তো এই যে বড় বড় বক্সে এগুলা দিয়ে দিছি। আবার এই বক্সকে আপু আবার আমাকে <laughs> ফেরত দিবে বলছে, তো বলছে যে আপু বড় বড় বক্স আর হচ্ছে যেহেতু চল্লিশ জনের মোরগ পোলাও, ওইটাও আমি একটা বড় পাতিলায় দিয়ে দিছি, তো ওগুলো আপু সব ফেরত দিবে। তো এই আর কি।
তো এটা হচ্ছে আরেকজনের অর্ডার, এক ভাইয়া হচ্ছে অর্ডার করছে, উনি সবসময় নেয় দুইটা মুরগি, এখানে হচ্ছে দুইটা মুরগি আট পিস করে দিতে বলছে, তো ওইভাবেই রান্না করছি। তো ভাইয়া হচ্ছে গেস্ট আসবে, কারণ বাচ্চার হচ্ছে জন্মদিন, নাহলে আমি অর্ডারটা নিতাম না, কারণ সবসময় উনি আমার কাছ থেকে নেয়। ভাবলাম আচ্ছা ঠিক আছে, একটু কষ্ট হয়েছে একসাথে এগুলো এতগুলো রান্না, আবার এটা আলাদা রান্না করছি। তো এটা এখন বেড়ে রাখতেছি, উনি আইসা একটু পরে আসবে, আসে নিয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি ওই যে সব কিছু বেড়ে নিছি, জাস্ট মোরগ পোলাওটা আমি এখন সুন্দরভাবে আমি বড় পাতিলায় সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। চিকেনটা তো আগে উঠায় রাখছিলাম, জাস্ট পোলাওটা রান্না করে আমি হচ্ছে লেয়ারে লেয়ারে এগুলা বিছিয়ে তারপর হচ্ছে আবার উপরে পোলাও চাল দিয়ে তারপরে এভাবে আর কি সাজিয়ে দিচ্ছি। আর সাথে গরু মাংসটাও মানে ই করতে হবে, যা যেহেতু মানে একদম গরম গরম আছে, তো ভাবলাম যে একটু ঠান্ডা হোক তারপরে গরুর মাংসটা বাড়ি। আর এর মধ্যে আমি চিকেন ইটা মোরগ পোলাওটাও সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আসলে রাইয়ান ভিডিও করছে তো ভিডিওর কোয়ালিটি অত একটা ভালো আসে নাই, কারণ ও আর অত একটা বুঝতে পারে নাই, ক্যামেরার হয়তো লেন্সে হয়তো ময়লা টয়লা বা তেল টেল ছিল, কারণ এটা নিয়ে আমি যতটুকু পারছি একটু একটু করে ভিডিও করছি, হয়তো ও অত একটা খেয়াল করে নাই, একটু আবসা আবসা বা একটু ঘোলাটে দেখা যাচ্ছে। আর পিছন থেকে বাইরে থেকে ওই জানালাটা খোলা ছিল, যার কারণে আলোটা আসতেছিল আরও বেশি। তো এইভাবে আর কি ও আর এত তো আর বোঝে না, যাক যা করতে পারছে এটাই আলহামদুলিল্লাহ। আমি বলছি যে বাবা একটু তুমি ভিডিও করো, আমি কাজগুলি করি। আসলে ভিডিও ওদিন রায়নার বাবা অনেক ব্যস্ত ছিল, কারণ রায়নার বাবা বাসায় অফিস করছে, তারপরে কিন্তু সে অনেক ব্যস্ত ছিল, কারণ তার একটা গুরুত্বপূর্ণ মিটিং ছিল অফিসের, তো অত একটা সময় দিতে পারে নাই। শেষমেশ লাস্টে এসে একটু সময় দিছে এই আর কি। তো সালাদটা কেটে দিছে, তারপর হচ্ছে
কি জানি আমার সাথে খাবারটা নিচে আর কি গাড়িতে আর কি ওঠানোর কাজে আর কি হেল্প হয়েছে এই আর কি। যে দেখতে পাচ্ছেন এখানে আমি সব কিছু একদম সাজাই নিছি, এই যে একদম পুরো এক পাতিলা ভরে ভরা হয়েছে আর একটা ছোট্ট বক্সে।
এটা হচ্ছে চিকেন মানে রোস্ট, চিকেন রোস্ট আলাদা। এখানে হচ্ছে চিকেন রোস্ট, এখানে হচ্ছে দশ কেজি গরুর মাংসের রেজালা, আর হচ্ছে এটা হচ্ছে কাবাব, এটা হচ্ছে মোরগ পোলার পোলাওটা, আর এখানে আছে শাহি ফিরনি, আর হচ্ছে পুডিং, সালাদ। আর ওই বড় পাতিলা এটা দেখাও। হুম,
হয়েছে?
হ্যাঁ দাঁড়াও, হয়ে গেছে, দাঁড়াও একটা ছোট্ট একটা শর্ট নিয়ে এলি। Okay okay, you call this receiver number, receiver number Jitu, call this.
Eh, eh, what I don't understand.
Yeah yeah
G two, G two.
Yeah, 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 right.
yeah Jitu Jitu receiver number এটা, ইয়া ইয়া ওকে।
G two ah.
তো খাবার, হ্যাঁ খাবারটা দিয়ে দিলাম। তো যে গ্রাফ কল দিয়ে এখন বাসায় গিয়ে সব পরিষ্কার করতে হবে। আমি একটু যাই আর হান্ড্রেড প্লাস নিয়ে আসি। আর দে তুমি দাঁড়াইও, আমার কাছে কাট নাই কিন্তু, আমার কাছে কাট নাই, নিচে দাঁড়াইও, আমি হান্ড্রেড প্লাস আনতে যাইতেছি। উফ অনেক মানে টায়ার্ড, ভাবলাম যে একটু ঠান্ডা কিছু খাই, ভাল লাগতেছে না। তাড়াহুড়োই করলাম কারণ চারটার মধ্যে খাবারটা ডেলিভারি দিতে হবে। তারপরে সাড়ে চারটা বেজে গেছে, কারণ যে গাড়ি গ্রাব আসতে আসতে লেট হয়ে গেছে। একটা ঠান্ডা কি নিব চিন্তা করতেছি, হান্ড্রেড প্লাস অন্য কিছু খাবো, ঠান্ডা ঠান্ডা দেখি কি নেওয়া যায়।